অনেক করছেন, মানুষ খারাপ করছে আমার, বুঝছেন?
কোন মাসে খারাপ কয়? আমার ফোন নাম্বার রেখে দে।
হ্যাঁ, ওইদিকে খারাপ করছে মানুষ, বুঝেন না নাকি কথাটা?
ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছো। হ্যাঁ তুমি একবার জায়গা চেঞ্জ করে ফেলাইছো। কি খাইতেছ? কি খাও? হ্যাঁ খাও খাও কি চকলেট? বা চকলেট ভালো পাও। চলো তোমার একটু সাফ সুতরা করে দিম, সাফ সুতরা করুন।
হ্যাঁ
দেখো কাপড় চোপড় অনেক নোংরা, ইয়ে বাপরে এরকম হয়ে গেছে। তোমার তোমার বাসা কোন জায়গায় গো?
না, এগুলা এখানে বাসা নাই,
বাসা নাই, এখানে থাকো। তোমার নাম কি?
বাইরে থাকি আমি।
নাম কি?
আমার নাম সাহেব।
হ্যাঁ সাহেব।
সাহেব।
আচ্ছা সাহেব ভাই, তো আমরা তোমার জন্য আইছি একটু সেবা করবার জন্য।
না হবো আজকে
আর একটু সাফ সুতরা করে তুমি এখানে থাকো। দেখো
বুঝছি, আজকে এই করলাম না না বুঝছি, আজকে এই করলাম না, হবো ঠিক আছে।
না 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 কিছু হবে না, না কিছু কিচ্ছু হবে না, তোমার কিছু হবে না।
এই না না এই বুঝছি, সেদিনকে অনেক করছেন, মানুষ খারাপ করছে আমার, বুঝছেন?
তোমার সাফ সুতরা করতে খাবার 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 দিয়ে যাবো। আও আও। কোন মাসে খারাপ কয়? আমার ফোন নাম্বার রেখে দিবা, যে খারাপ পাবো বুঝছো কয়ে দিবা। এ
রাহো এরকম করেন কে?
এ আমাদের আমাদের অফিসে যে এখানে অফিস, কিবা অসুবিধা হইলে এই করবা। ড্রাম লয় হা ইমরান লয় হা ড্রাম।
এ বুঝছি কথাটা,
না না না
এনে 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 এই করে যাবো
এখানে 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 ওখানে বাবা তোমার লেত্রা হইব, ড্রামের উপরে বো।
ওইদিকে খারাপ পাইছে নাকি?
কোন মাসে খারাপ পায়?
হ্যাঁ, ওইদিকে খারাপ পাইছে মানুষ, বুঝেন না নাকি কথাটা?
কোন মাসে কোন?
ওই অনেক সামনে ওর
হ্যাঁ হ্যাঁ কোন মাসে খারাপ পায়?
ওই
তুমি আমার কথা কবা। এই যে এখানে এখানে আমার অফিস এই জায়গায় বসো।
হ্যাঁ মানে বহুত মানে কি কইছে আমার কথাটা শুনিল,
না না বসো বসো তুমি বসো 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 এখানে বসো।
আরে বুঝেন না এই কথাটা?
আমরা পারমিশন পারমিশন ছাড়া না, আমাদের সব পারমিশন আছে।
না না সামনে
বসো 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 এখানে বসো বসো, হ্যাঁ বসো আরামসে। এটা এটা কে খারাপ পায়? তোমার সাফ সুতরা করলাম সব মানুষের ভালো পাইলো, সব মানুষের ভালো করলো।
না,
আমাদেরকে ইনফর্ম করে,
এই তো আমার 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 তো
আমাদেরকে ইনফর্ম করার জন্যই তো আমরা আছি। ইনফর্ম করে আমাদেরকে। এখানে তো অফিসার অফিসার গাড়িতে অফিসার যায় আমাদের।
এই তো কইছে তোর মুখ করেছে যে তোর কি ঘর বাড়ি নাই নাকি? মুখ বেলেগে ইয়ার করা চুল চুল টুল কাটি দিয়ে গেছে।
তুমি বললা যে আমার ঘর বাড়ি নাই দেখে তো হয়েছে, ঘর বাড়ি নাই দেখে তো আইছে, ওরা অফিসের থেকে আইছে।
হ্যাঁ, এনে তো আমি বাইরে তো আমি এমবি আছি, আমার এমবি এমবি তো বাইরে বাইরে কাছে এরকম আছি।
কবা তোমার বাসা বাসা কোন জায়গায়?
বলে বলতে
বিসমিল্লাহ।
ই করছে না।
দেখি এদিকে ঘোরো, ঘোরো এদিকে। এখন ভালো লাগছে না?
হ্যাঁ, বড়িয়া, খাই খাই।
বহুত আরাম পাওয়া গেছে।
আমরা এত সেবা করাই আমাদের কাজ, বুঝছো?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, যদি আপনাদের আশেপাশে এই ধরনের অসহায় মানুষ থাকে অবশ্যই আমাদেরকে মেসেজ করবে, মেসেজ করবেন। এটা তুমি খাই নেবে, হ্যাঁ, আরামসে বয়ে।
হ্যাঁ।
Assam helping team Facebook, YouTube, ইনস্টাগ্রামে পাই যাবেন, আমাদেরকে মেসেজ করবেন। दोस्तों, अगर आप लोगों के आसपास में ऐसा कोई बेसहारा इंसान हो तो प्लीज़ हमें मैसेज कीजिए Assam helping team में। বন্ধুসকল, যদি আপোনালোকৰ আশে পাশে এনেকুৱা অসহায় মানুহ দেখা পায় নিশ্চয় আমাক মেছেজ কৰিব, লোকেশ্যন দিব। Assam helping team Instagram, Facebook, YouTube সব প্লেটফৰ্মত পাই যাব। আশা কৰোঁ বুজি পাইছে। জয় জুবিন দা, জয় জুবিন দা, জয় জুবিন দা, জয় আই অসম, জয় আই অসম, জয় আই অসম।